তো আপনারা দেখতে পাচ্ছেন যে 30 টাকা প্লেট চানাচুর মাখা বিক্রি করে দিনে প্রায় 1000 টাকা ইনকাম করে, মাসে 30,000 টাকা ইনকাম। সে ক্লাস 4 পর্যন্ত পড়েছে, টাকার জন্য আর পড়াশোনা তার হয়নি। সে তার বাবার কাছ থেকে এই চানাচুর মাখাটা শিখে সে একটা দোকান দিয়ে বসেছে। এখন প্রতিনিয়ত এই হচ্ছে সংসদ ভবনের ঠিক সামনেই চানাচুর মাখা বিক্রি করে সে, এবং মাসে সে ইনকাম করে 20 থেকে 30 হাজার টাকা। বাহ! তো তুমি ইমন পড়াশোনাটা একটু চালিয়ে যেতা।
পড়াশোনা চালাই নাই, মানে এটা অনেক কষ্ট তো।
তোমার বয়স কত?
14 বয়স।
এই 14 বছর বয়সে এটা কি বিক্রি করছো?
চানাচুর মাখা।
চানাচুর মাখা। এখানে তোমার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে চানাচুর মাখা পাওয়া যায়, সবকিছু দিয়া বারো মাখা।
এই চানাচুর মাখা কার থেকে শিখছো?
আমার বাপের কাছ থেকে শিখছি।
তোমার বাবার কাছ থেকে?
জি।
কত বছর বয়স থেকে এই চানাচুর বিক্রি করো, চানাচুর মাখা?
6 মাস হইব।
বুঝলাম না, এই 6 মাস হলো?
জি।
তুমি পড়াশোনা করো না?
না।
হ্যাঁ, কেন পড়াশোনা বাদ দিলা?
এই যে ব্যবসা করি না।
মানে পড়াশোনা থেকে ব্যবসায় কি বেশি লাভ?
না, লাভ না।
হ্যাঁ?
লাভ না।
তোমার এই চানাচুর মাখা বিক্রি করে দিনে কত টাকা ইনকাম হয়?
ওই 500 1000 টাকা হয়।
500 1000 টাকা। বাহ, মাসে তাহলে 30,000 টাকা ইনকাম করো তুমি চানাচুর মাখা বিক্রি করে।
জি।
তোমার পড়াশোনার দরকার আছে? তুমি ছোট উদ্যোক্তা, ছোটবেলা থেকেই উদ্যোক্তা হইছো। এই দোকানটা কি ভবিষ্যতে বড় করার ইচ্ছা আছে?
জি।
কত বড় করার ইচ্ছা আছে?
অনেক বড় করব।
দাও। তো এই যে আমার জন্য যে চানাচুর মাখা বানাইলা, এটা কয় টাকার?
30 টাকা প্লেট।
এটা 30 টাকা প্লেট।
জি।
বাহ, প্লেটটাও সুন্দর। তোমার হাতের এই চানাচুর মাখাটা, এটা মূলত তোমার বাবার কাছ থেকে শেখা?
জি।
তো এই চানাচুর মাখাটা পারফেক্ট বানাইতে পারো তো?
পারি।
টাকা কি করো?
টাকা আমি আমার মার কাছে দেই।
মার কাছে দাও?
জি।
তোমার ফ্যামিলিতে কতজন মানুষ?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। তিন ভাই বোনই কি এগুলা করো না পড়াশোনা করো?
দুই ভাই পড়াশোনা করে।
ও, তুমি বড়?
জি, আমি বড়।
বাহ, সময় তোমার দোকানটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কে দিয়েছে তোমাকে দোকান?
আমি নিজেই সাজাইছি।
তুমি নিজেই সাজাইছো? বা নিজেই সাজিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এত সুন্দর করে হচ্ছে বোম্বাই মরিচের একটা হচ্ছে ফুল বানিয়েছে এখানে। মানে দোকানটা হয় না যে সাজানো গোছানো একদম পরিপাটি তার দোকানটা। তো তোমার দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে তোমাকে?
3টা থেকে রাত 12টা তারিখ পাওয়া যাবে।
রাত 12টা পর্যন্ত চানাচুর মাখা বিক্রি করো, ভয় লাগে না? বাহ।
সবাই তাই তো।
তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট।
সিলেট।
জি।
তো সিলেটেও তো অনেক অনেক দর্শনীয় স্থান আছে, সেখানে বাদ দিয়ে এই সংসদ ভবনের সামনে আসলে কেন?
এখানে আমার বাপ চাচা সবাই করে।
বাপ চাচা সবাই এখানেই ব্যবসা করে, এই জন্য।
জি।
তো তোমার চানাচুর মাখাটা আমি টেস্ট করে আসলে দেখি যে কেমন বানাইছো।
এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বানাইছো তো?
জি।
ওর চানাচুর মাখাটা খুবই মজা। আমাদের দেশে যেটা সমস্যা, এই যে ছোটবেলা থেকে তারা ইনকাম করছে, এটাই আমি মনে করব ভালো। আমরা পড়াশোনা শেষ করতে করতে দেখা যায় যে 30 বছর চলেই যায়, 30-32 বছর পরে আমাদের চাকরি করতে হয়, তখন ইনকাম শুরু করি। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।